আপনারা অনেকেই জেনে থাকবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের সফরে গিয়েছিলেন, আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করেছেন, সাত আসমান পাড়ি দিয়ে আরশে আজিমে চলে গেছেন, সিদরাতুল মুনতাহা পার হয়ে, যেখানে হযরতে জিব্রাইল আলাইহিস সালামেরও যাওয়ার পারমিশন নেই, সেই আরশে আজিমে গিয়ে আল্লাহ পাকের সাথে গোপনে নবীজির সাক্ষাৎ হয়েছে, আলাপচারিতা হয়েছে। সেই মেরাজের সফর থেকে নবীজি যখন ফিরছিলেন, ফেরার সময় আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীজিকে জান্নাত জাহান্নাম পরিভ্রমণ করিয়েছেন। নবীজি জান্নাত ঘুরে দেখে এসেছেন। দুনিয়াতে আসার পরে নবীজি তার সাহাবাগণের মধ্য থেকে এমন একজন ব্যক্তিকে ডাকলেন, যিনি সমাজের মধ্যে সবচেয়ে অবহেলিত, যার কোনো মূল্যায়ন নেই সমাজে, একজন কৃতদাস গোলাম, তাও আবার হাবশার অধিবাসী, বর্তমান আবিসিনিয়া, পৃথিবীর সবচেয়ে অসুন্দর মানুষ, নিকোষ কালো। আপনি একজন মানুষকে কত অসুন্দর হতে পারে কল্পনা করুন, তার চেয়েও অসুন্দর, নাক বোচা, চেপটা, ঠোঁটগুলো মোটা মোটা নিচের দিকে ঝুলে পড়ে আছে, শরীর থেকে ঘামের গন্ধ ছড়ায়, এবং কেনা গোলাম। নাম হলো হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি এসে আর কাউকে ডাকলেন না, বেলালকে ডাকলেন। ডেকে বললেন, বেলাল, আমি যখন জান্নাত পরিভ্রমণে জান্নাতে প্রবেশ করেছি না, তো আমার আগে আগে আমি তোমার পায়ের শব্দ শুনতে পেয়েছি। বলেন এটা কিসের মূল্য? ঈমানের মূল্য। বলেন কিসের মূল্য? ঈমানের মূল্য। এটা নিশ্চিত করে ঈমানের মূল্য। এই জন্যে যার কাছে খাঁটি ঈমান আছে, তার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের মূল্য বুঝিয়েছেন। হাদিস শরীফে নবীজি বলেন, যদি তোমার মধ্যে খাঁটি ঈমান থাকে তাহলে তোমার দাম কত বেশি শোনো। ওয়া আন তালকা আখাকা বিওয়াজহিন তালিকিন সাদাকাতুন। হে আমার ঈমানদার উম্মত, তুমি ঘর থেকে বের হয়েছ, তোমার পাশের বাড়ির কোনো একজন প্রতিবেশীর সাথে তোমার দেখা, তুমি তার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দাও, চেহারাটা হাস্যাস বাশ্বাস করে রাখো, গোমরামুখী হয়ে থেকো না, গাল ফুলিয়ে থেকো না যে আমি অমুক সাহেব তমুক সাহেব, আমি যদি যে কারো দিকে তাকিয়ে হাসি তাহলে আমার তো পজিশন ঠিক থাকে না, প্রেস্টিজ ঠিক থাকে না। না, সে তোমার একজন ভাই, যতই গরিব হোক, যতই অবহেলিত হোক, তোমার একজন মুসলিম ভাই, তুমি তার দিকে তাকিয়ে শুধু চেহারাটা হাসি মুখী করে রাখো। যদি তোমার মধ্যে ঈমান থাকে তো তার দিকে তাকিয়ে হাসিটা দেয়া মাত্রই তোমার আমল নামায় একটি কবুল সাদাকার সওয়াব লিখে দেওয়া হবে। এটা কি হাসির মূল্য না ঈমানের মূল্য? ঈমানের মূল্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাত্তা আন তারফা লুকমাতান ফি ফিমরাতিকা সাদাকাতুন। নবীজি বলেন, তোমার মধ্যে ঈমান আছে তো তোমার মূল্য কত বেশি। শোনো, তুমি দস্তরখান বিছিয়ে খাবার খেতে বসেছো, দস্তরখানের অপর প্রান্তে তোমার প্রিয়তমা স্ত্রী তোমাকে খাবার বেড়ে দিচ্ছে আর তুমি বসে বসে খাচ্ছ। নবীজি বলেন, খানা খেতে খেতে এক লোকমা খাবার তুমি তোমার বিবির মুখে দিয়ে দাও। কাজটা অনেক কঠিন, কথা বলে না। এক লোকমা খাবার বিবির মুখে দেওয়া, এই কাজটা কি অনেক কঠিন? কথা বলেন না কেন? দেন না যে এই জন্য। অনেক কঠিন কাজ নাকি না সহজ কাজ? খানা শর্ট পড়ে যাবে, হাত ব্যথা হয়ে যাবে? না, কিছুই তো না। তুমি খানা খাচ্ছ, নবীজি বলেন একটা লোকমা খাবার তার মুখে দিয়ে দাও। তুমি তো তেমন কিছুই করলে না, কিন্তু অনেক বড় একটা কাজ করেছো, তার কষ্টের মূল্যায়ন করেছো। আগুনের তাপ সহ্য করে অনেক মনোযোগ সহকারে খাবারটা সে রান্না করেছে। ও আমার প্রিয় ভাই, তুমি ভাবছো যে মাথার ঘাম পায়ে ফেলে আমি না পয়সা কামাই করি, আমার কষ্টার্জিত পয়সা, ব্যবসা বাণিজ্য করি, চাকরি বাকরি করি, পরিশ্রম করে পয়সা কামাই করি, বাজার করে আনি, সে তো একটু রান্নাটাই করেছে, তাতে কি হয়েছে? না বন্ধু, একদিন রান্না করেই দেখো, রান্না করা কত স্বাদের কাজ, মজার কাজ। রান্না করে দেখো। যে কোনোদিন রান্না করেনি তাকে রান্না করতে দিয়ে দেখেন কি অবস্থা করে। আমার যতটুকু মনে পড়ে জীবনে আমি একদিন ভাত রান্না করেছি। একদিন বিবি সাহেবা ঘরে ছিলেন না, তো আমি তাও আবার খড়ির চুলা তো নয়, গ্যাসের চুলা, ভাতটা রান্না করলাম। ভাত তরকারি তো ফ্রিজে ছিলই, শুধু ভাতটা রান্না করেছি। তো যখন পাতিল থেকে ভাতটা প্লেটে ঢালছি, তো আমার এক মুসল্লির ছেলে, 10-12 বছর বয়স হবে, ও আমার সাথে সাথেই থাকতো, এখন বড় হয়ে বিয়ে করেছে, সন্তানও হয়ে গেছে। তো আমি যখন ভাতটা ঢালছি, সে বলছে, হুজুর এটা দিয়ে তো পোস্টার লাগান যাবে। তো এই হলো ভাত রান্নার অবস্থা। একটু 30 সেকেন্ড এদিক সেদিক হলে তো ভাতটা নরম হয়ে যায় কিংবা শক্ত থেকে যায়। আমি তো মনে করি যে একজন নারী সে রান্না করার সময় যতটা মনোযোগী থাকে, নামাজেও এত মনোযোগী হয় না। নামাজের চেয়েও তার রান্নায় বেশি মনোযোগ থাকে যে আমি রান্নাটা করছি, যার জন্য করছি, আমার প্রিয় স্বামী, তার কাছে যদি এই রান্না পছন্দ না হয়, আমার পুরা পরিশ্রমটাই তো পণ্ড হয়ে যাবে, বিফলে যাবে। কত মনোযোগ সহকারে রান্না করে, কি একটু লবণ বেশি হয়ে যাচ্ছে, কি হলুদের গন্ধ কয়, কি মরিচটা বেশি হয়ে গেল, কতটা মনোযোগী, এত পরিশ্রম করে রান্না করেছে। নবীজি বলেন, তুমি দস্তরখানের অপর প্রান্তে বসে থাকা তোমার প্রিয়তমা স্ত্রীর মুখে একটা লোকমা খাবার দিয়ে দাও, যদি তুমি ঈমানের মালিক হয়ে থাকো, এই একটা লোকমা খাবার তার মুখে দেয়া মাত্রই তোমার আমল নামায় একটি কবুল সাদাকার সওয়াব লিখে দেওয়া হবে। ও আমার প্রিয় ভাই, এটা কিসের মূল্য? ঈমানের মূল্য। বলেন না কিসের মূল্য? ঈমানের মূল্য। আমি ঈমানের মূল্য বুঝাচ্ছি। প্রসঙ্গক্রমে যেহেতু এসে গেছে যে বিবির মুখে লোকমা দেওয়া, আপনারা সবাই বললেন কাজটা কঠিন না সহজ, কিন্তু করেন কয়জনে? যদি প্রশ্ন করি যে করছেন কয়জনে, একেবারেই কেউ যে করে না তা নয়, এখানে আছে অনেকে হয়তো করে, কিন্তু লজ্জায় হাত উঠাবে না। কিন্তু বেশিরভাগই আমরা এদিকে মোটেও ভ্রুক্ষেপ করি না। এটা রসুলের সুন্নাহ। এই ছোট ছোট সুন্নাহগুলো আমরা আমাদের জীবনে প্র্যাকটিস করলে দেখবেন পরিবারের মধ্যে সুখ শান্তির কোনো অভাব থাকবে না। এখন তো খালি অশান্তি আর অশান্তি, বিবি কথা শুনে না, বাচ্চারা কথা শোনে না, এই সমস্যা ওই সমস্যা, সুখ শান্তি খুঁজে পাই না। রসুলের সুন্নতি জিন্দিগিটা যদি আমরা আপনিয়ে নিতে পারি, তাহলে সুখের আর শেষ থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুলের সুন্নাহ প্র্যাকটিস করার তৌফিক দান করেন।